তরুণ লেগ স্পিনার মিনহাজুল আবেদীর বোলিংয়ে মুগ্ধ হয়েছেন অধিনায়ক mashrafe মুর্তজা। একটু সুযোগ এবং পরিচর্যা পেলে তরুণ আফ্রিদি হতে পারে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের স্পিন খরার সমাধান, এমন বিশ্বাস রেখেছেন রংপুর দলের কাপ্তান mashrafe মুর্তজা। বিপিএলে নিজের অভিষেক ম্যাচে মাত্র 2 ওভার 3 বল করেছেন তিনি। মাত্র 8 রান খরচায় উইকেট নিয়েছেন একটি। ম্যাচের শেষে সংবাদ সম্মেলনে আফ্রিদির বোলিং নিয়ে mashrafe বলেছেন, এদেরকে আসলে একটু সাহস বা গাইডেন্স দিলে আমাদের যেই দুর্বল জায়গাটা আছে বাংলাদেশ ক্রিকেটে লেগ স্পিনারের ক্ষেত্রে, এমন কিছু পেলে যদি ব্যাকআপ করা যায় তাহলে হয়তোবা আমাদের জন্য ভালো হবে। কুমিল্লার বিপক্ষে অভিষেক ম্যাচে পুরো স্পেলে মিতব্যয়ী বোলিং করলেও দ্বিতীয় স্পেলে এসে মাশরাফির নজর কেড়েছেন তিনি। মাশরাফির ভাষ্য, মনে মনে আমরা সবাই লেগ স্পিনার খুঁজছিলাম, আমিও খুঁজছি। ওকে পাওয়ার পর অনুশীলন দেখছিলাম। আমাদের দলে একটা জায়গা ফাঁকা ছিল, তখন আমি রেখে দিয়েছি, খেলানোর সুযোগ পাচ্ছিলাম না, আজ খেলিয়েছি। প্রথম তো একেবারে বাচ্চা ছেলে, 17 থেকে 18 বছর বয়স। আমার কাছে মনে হয় যেভাবে ও বোলিং করেছে, বিশেষ করে সেকেন্ড স্পেলে দুইটা বল করেছে সে, দেখে মনে হলো বেশ কনফিডেন্ট। প্রথম দিকে কিছু হাফ ভলি ফুলটস দিয়েছে, পরে যেই দুইটা বল করেছে সেগুলো ছিল জায়গা মতো।